বলতে চেয়েছি তখন বিচারপতিরা একটা আজকের মতো শেষ করে ফেলেছেন ব্যাপারটা, ফলে তখন আর বলতে চাওয়া না চাওয়ার কোনো বিষয় ইয়ে নয়। মোদ্দা কথা হচ্ছে মহামান্য বিচারপতিদের প্রতি পূর্ণ আস্থা আছে, আমি আদালত এবং জুডিশিয়ারিকে পুরোদস্তুর সম্মান করি, ফলে এটা একটা পদ্ধতি। আমার এফিডেভিট আগেই জমা হয়ে যেত, যেহেতু যেহেতু আমার আইনজীবীরা বলেছেন, যেহেতু পুলিশের রিপোর্টটা কাল একটু দেরিতে হাতে পাওয়া গেছে, ফলে এফিডেভিটে তার কিছু উল্লেখ রাখা প্রয়োজন, তো সেই কারণেই এফিডেভিটটা দেওয়া হয়নি। এফিডেভিট আমার প্রস্তুত ছিল, এফিডেভিট জমা হয়ে যেত, কিন্তু পুলিশের রিপোর্টটা যেহেতু কাল সন্ধ্যাবেলা সার্কুলেটেড হয়েছে, ফলে সেটা পড়ে সেটা থেকে যেটা দেওয়ার, তো সেটা আমার আইনজীবীদের তো একটু সময় দিতে হবে। তো সেই কারণেই মহামান্য আদালত বিচারপতিরা তারা রুল ইস্যু করেছেন। তো রুল ইস্যু করেছেন, রুল তো একটা আইনের পদ্ধতি পর্যায়ে, তো রুল সেটা মানব। এতে যদি ওই যারা আমার নাম ঢুকিয়েছে, ওই কিছু বাম, কিছু বিজেপি, কিছু অমুক, তো তাদের আনন্দ পাওয়ার কোনো ঘটনা ঘটেনি। আমি যেখানে দাঁড়িয়েছিলাম আমি সেখানেই আছি। আমি পরিষ্কার বলছি, যে ছেলে মেয়েগুলি এসএলএসটির ওয়ার্ক এডুকেশন, ফিজিক্যাল এডুকেশন, সেদিনকে যারা কোর্ট চত্বরে বিক্ষোভ বা বিশৃঙ্খলা বা আপত্তিকর কাজ করেছে, আমি সমর্থন করি না, আমি সেখানে ছিলাম না। তো তারা জোর করে সেখানে আমার নাম ঢুকিয়েছেন, কিন্তু তাদের তাদের ইস্যু, তাদের চাকরির ইস্যু, তাদের যে কনফিউশন, তাদের যে যন্ত্রণা, তারা তাদের মতো করে বলছেন, তারা বুঝবেন। এবার সেইখানে তারা কখনো দেখেছেন তাদের মঞ্চে যে সিপিএম বিজেপি নেতারা গেছে, তারাই আবার রাজ্য সরকার চাকরি দেওয়ার পর তাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়াচ্ছে, তাদের ফ্রাস্ট্রেশন কাজ করেছে, সেটা কোর্ট বিচার করবে। কিন্তু কোর্ট চত্বরে যে বিক্ষোভ বা এই ধরনের আচরণ, আমি ওদের সেদিনই বকেছি, আমি এগুলো সমর্থন করি না। এখন যাদের গায়ের যাওয়া কুণাল ঘোষের নামে, এই তালে কুণাল ঘোষের নামটা ঢোকাতে গেছে, আপনি দেখবেন কতজন একসঙ্গে ঘোরাঘুরি করছে, কুণাল ঘোষকে ঢুকিয়েছি, কুণাল ঘোষকে ঢুকিয়েছি। আরে ভিড় করে শেয়ালরা যাতায়াত করে, বাঘ একা। বিচারপতি যখন বিচার করতে করতে চাকরি ছেড়ে কোনো রাজনৈতিক দলের সাংসদ হতে যান, তো তখন সেটা বিচার ব্যবস্থার উপর প্রশ্ন তোলে না, সেই প্রশ্নটা করেন না। বিচার ব্যবস্থাই শেষ ভরসা সমাজের। বিচার ব্যবস্থা আছে বলে সমাজটা টিকে আছে। আমার জীবনেও নানাভাবে কোর্ট আছে এবং সব বিচারক, সব বিচারপতি জানেন আমি কোর্টকে শ্রদ্ধা করি, সম্মান করি। ফলে যারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার নামটা গুঁজে দিয়েছেন, ফলে আমি তাদের প্রতি করুণা প্রদর্শন করছি। আমি পূর্ণ আস্থা রাখছি যে তিন বিচারপতির বেঞ্চ তারা নিশ্চিতভাবে বুঝবেন রাজনৈতিকভাবে সিপিএম, কংগ্রেস, বিজেপির কিছু হতাশগ্রস্ত, আরে আমার নামের সঙ্গে মামলায় উল্টো দিকে দাঁড়ালে চারবার টিভিতে মুখ দেখানো যাবে, কাগজে নাম ছাপা যাবে, সেই সব করতে আমার নাম ঢুকিয়ে।
নেতাদের উৎসাহে অন্য অনেকেও বলে, পুরো ব্যাপারটা এমন একটা জায়গায় পৌঁছেছে যে বারের সদস্যদের চেম্বার ঘেরাও করা হয়েছে, সিনিয়র অ্যাডভোকেট তিনি যাওয়ার পরে বোতল টোতল ছোড়া হয়েছে, বিকাশ ভট্টাচার্যের নামে গালিগালাজ করেছে। এই জিনিস আমি অন্তত গত পঞ্চাশ বছরে কখনো দেখিনি।
আজকে কি হলো?
আগের দিন আমরা বলেছিলাম যে নোটিশ ইস্যু করলে আসবে না, যদি বা আসে সে টাইমের এক্সটেনশন চাইবে, ফলে এটা দিলে কোনো টেকনিক হয়ে যাবে। তো জজরা বলেইছিলেন যে আমরা তো লিখে দিয়েছি যে আমরা প্রাইমা ফেসি স্যাটিসফাইড যে this a case of criminal contempt. বলছে যে না আসে আমরা রুল ইস্যু করে দেবো। আজকে ঠিক তাই করেছেন, রুল ইস্যু করেছেন। না করে কাউকে কন্টেম্পট অফ কোর্ট প্রসিডিংসে পানিশ করা যায় না। তার কারণ যে রুলটা সার্ভড হয় সেটা অফিসিয়ালি কোর্টের থেকে যায়, সেই রুলে বলা থাকে show cause why you shall not be committed to prison. সুতরাং এটা হচ্ছে আলটিমেট নোটিশ, প্রত্যেক কন্টেম্পটারকে জানাতে হবে।
দেখি কুণাল। Thank.